আজ আমি এই ছিপটা দিয়ে মাছ ধরবো, চলো। তো বন্ধুরা, আমার পিছনে তোমরা যে পুকুরটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের নিজস্ব পুকুর। আমি দুই একটা ভিডিওতে বলেছিলাম এটা লোকের পুকুর, আমাদের পুকুর না, তার জন্য আমি খুবই দুঃখিত তোমাদের কাছে। তো আজ আবারও আমাদের পুকুরেতে আমি মাছ ধরবো, তাই জন্য সবার প্রথমে আটা নিয়ে নিলাম এবং এই আটাটা পরিমাণ মতন জল দিয়ে ভালো করে মাখতে হবে। মাছ ধরতে গেলে আটা নয়, তুমি অনেক কিছু দিয়ে মাছ ধরতে পারো, কিন্তু আমাদের কাছে অত কিছু ছিল না, শুধু বাড়িতে ছিল আটা, তাই আটাটা ভালো করে মেখে নিলাম। আর দেখো বন্ধুরা, আটাটা ঠিক এমন ভাবে শক্ত করে মাখতে হবে, খুব নরম করলে কিন্তু চলবে না, কারণ নরম হলে বড়শির গায়ে থেকে ছেড়ে চলে যাবে। তো এই হচ্ছে আটা আর এই হচ্ছে ছিপ। এবার চলো আমি মাছ ধরবো। আর বন্ধুরা, তোমাদের কার কার মাছ ধরতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে তোমরা জানিয়ে যাবে। তো এই হচ্ছে বড়শি, এবার বড়শির গায়ে আটাটা ভালো করে চিপকে দেবো। আর আমার দাদা এখানে আমাকে বলে দিচ্ছিল যে তুই অল্প করে আটা দে, বেশি করে আটা দিলে কিন্তু মাছ খেয়ে পালিয়ে চলে যাবে। তো দাদার কথা মতন শুনে অবশেষে ছিপটা নিয়ে পুকুরের মধ্যে ফেললাম। এবার দেখা যাক যে মাছ ওঠে কিনা। তো পুকুরের মধ্যে ছিপটা ফেলে কিছুক্ষণ ওয়েট করার পরে দেখি না একটা মাছ উঠেছিল, কিন্তু সে আবার ছেড়ে পালিয়ে যায়। তো প্রথমবারের লক্ষ্য আমার পুরো ফেল হয়ে গেল। আবার আমি চেষ্টা করবো, আর এই চেষ্টা হবে 2 নম্বর। দেখা যাক এবার মাছ আদৌ ওঠে কিনা। তাই আমি বড়শির গায়ে আটা ভালো করে চিপকে দিচ্ছি, আর আগের থেকে এই আটাটা একটু বেশি দিয়েছি, দিয়ে পুকুরের মধ্যে ফেলে দিয়েছি। তো কিছুক্ষণ অপেক্ষা করার পর দেখি না একটা মাছ উঠেছিল, আবার কিন্তু সে ছেড়ে পালিয়ে গেছে। 2 নম্বর চেষ্টা আমার বৃথা চলে গেল। এবার 3 নম্বর চেষ্টা করব যে আদৌ মাছ ওঠে কিনা। তো তিনবারের মাথায় ফেলতে আমি 10 মিনিটের উপরে বেশি অপেক্ষা করছি, কিন্তু কোনো মাছ উঠলো না। তাই আমি আবারও চেষ্টা করলাম, আর এটা হবে 4 নম্বর চেষ্টা। এবার দেখবো যে মাছ ওঠে কিনা। আর এবার মনে হয় অনেক বড় একটা মাছ উঠবে। আর এবারে বড়শির মধ্যে আমি অনেকটা আটা দিয়েছি, আটা দিয়ে ছিপটা নিয়ে জলে ফেলে দিয়েছি। কিছুক্ষণ অপেক্ষা করার পরেও দেখি যে একটাও মাছ ওঠেনি। চারবার মিশন আমার ফেল হয়ে গেল। তাই আমার দাদা বলল যে তুই আমাকে দে, আমি চেষ্টা করছি। তোর লাক খারাপ, তোর হাতে একটাও মাছ উঠবে না, তোর থেকে আমার লাক খুব ভালো, তুই দেখ এবার আমি কটা মাছ ধরি। আমি বললাম যে ঠিক আছে, তুই মাছটা ধরে তো আগে দেখা, তারপরে বল। তো আমার দাদা বড়শির মধ্যে একদম অল্প করে আটা দিয়ে ছিপটা নিয়ে জলের মধ্যে ফেলে দিয়েছি। তো ওরও প্রথমবার একটাও মাছ ওঠেনি, আর এটা হচ্ছে দ্বিতীয়বার। ও দ্বিতীয়বার কি ওঠে দেখা যাক। তো দ্বিতীয়বার একটা মাছ উঠেছে, আর এই মাছটার নাম আমি জানি না, তোমরা কমেন্টে বলে যাও এটা কি মাছ হতে পারে। তো এই মাছগুলো লাস্টের দিকে উঠেছিল, আর সববার প্রথমে উঠেছিল বড় একটা রূপচাঁদ মাছ। হয়তো ক্যামেরায় ছোট ছোট লাগছে, কিন্তু মাছটা অনেক বড়, তোমরা ভালো করে দেখলে বুঝতে পারবে। আর রূপচাঁদ মাছের দাঁত আছে, আর আমার হাতে একবার কেমড়ে দিয়েছিল, ওই জন্য করে আমি আর ওই মাছে হাত দিই না। তো যে লাস্টের দিকে ছোট ছোট দুটো মাছ ধরেছিলাম, সেই মাছগুলো পুকুরের মধ্যে ছেড়ে দিয়েছিলাম। তো আজকের মতন বন্ধুরা, টাটা।